নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল আর মুড়ি দিয়ে ভীষণ মজার একটি নাড়ুর রেসিপি। নাড়ু তো অনেক খেয়েছেন, তবে একবার এই নাড়ুটি বানিয়ে দেখুন, খেতে এতই সুস্বাদু, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে শুরু করে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এই নাড়ুটি তৈরি করার জন্য গ্যাসের উপর একটি ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে আমি প্রথমে এক বাটি নারকেল কুড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নারকেল কুড়োগুলোকে নেড়ে যেতে হবে, যেন নারকেল কুড়ায় কোনোভাবে বাদামি রং চলে না আসে বা পুড়ে না যায়। এভাবে আমি নাড়াচাড়া করে প্রায় দুই মিনিটের মতো নারকেল কুড়ো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি শুকনো গুড়। গুড় দেওয়ার পর গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেই নারকেল কুড়োর সাথে খুব ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নেব। গুড় দেওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যেই গুড় গলে কিন্তু এর থেকে জল বের হতে থাকবে। দেখতেই পাচ্ছেন গুড় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই গুড় গলে জল বেরিয়ে গেছে। এই গুড়ের জলের মধ্যেই আমি আরও দু তিন মিনিটের মতো নারকেলটাকে খুব ভালো করে পাক করে নেব। গুড়ের সাথে নারকেলটাকে খুব ভালো করে পাক করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা এলাচ। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এলাচ দিলে নাড়ুতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল বাটা, আর সাথে দিয়ে দেব এক বাটি গুঁড়ো করে রাখা মুড়ি। তিল আর মুড়িকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার পাক করে রাখা নারকেলের সাথে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এতে সামান্য জল অ্যাড করে নিচ্ছি। জল দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়ুর ডোটাকে আবারও নাড়তে থাকব। যখন দেখবেন নাড়ুর ডোটা এইভাবে প্যানের তলা থেকে উঠতে শুরু করেছে, তখন বুঝে নিতে হবে আমাদের নাড়ুর ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটিকে সামান্য ঠান্ডা করে নেব। নাড়ুর ডোটাকে সামান্য ঠান্ডা করে নিয়ে এটি যখন হাত দিয়ে ধরার মতো পর্যায়ে চলে আসবে, তখন এভাবে হাত দিয়ে চেপে চেপে ও গোল করে নাড়ু বানিয়ে নিতে হবে।
ঠিক একইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে সমস্ত নাড়ুগুলো তৈরি করে নেব। আর সাথেই মুড়ির গুঁড়োর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুগুলোকে কোট করে নেব, যাতে করে এই নাড়ুগুলো উপর দিক থেকে ড্রাই না হয়ে যায়। এইভাবে আমি সমস্ত নাড়ুগুলোকেই মুড়ির গুঁড়োর মধ্যে ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নারকেল আর মুড়ির গুঁড়ো দিয়ে কত সুন্দর আমার নাড়ু তৈরি হয়ে গেছে। তৈরি করে নিলাম নারকেল আর মুড়ি দিয়ে ভীষণ মজার এই নাড়ু। এটি বানানো যেমন সহজ, খেতেও তেমন খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে অবশ্যই এটি একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এই নাড়ুর রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।